হ্যালো ব্রিয়ান, তো দাসনগরে এসেছিলাম বলনতা পার্কে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে, একটু ওইদিকে যাবো, বাড়ির দিকে যাবো। তো চলো যাওয়া যাক। ভিডিও করতে ভাবলাম দাসনগরে বলনতা পার্কে ভিডিও করতে চলে আসি, তো সেই জন্য চলে এলাম ভিডিও করতে। তো ভিডিও হয়ে গেছে, তো এখন আমি আমরা বাড়ির দিকে যাবো, চলো দেখতে থাকো।
এইদিকে এসো সবাই।
দেখতে পাচ্ছ তো ঘেমে চান করে গেছি, হাওয়া দিচ্ছে তাও। আরে বাবা কি হাওয়া,
এইখানটা চলো মাঠটা।
কোথায় তো কি অবস্থা দেখো। হ্যাঁ তো চলো যাওয়া যাক।
এখানে হবে না,
এখন যাচ্ছি, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু খুবই গরম, গরম লাগছে।
আইসক্রিম খাবি?
তো এখন একটুখানি এখানটা দাঁড়ালাম, খুবই গরম দেখতে পাচ্ছি, পুরো ঘেমে চান করে গেছি দেখো। চলো তোমরা দেখতে থাকো, আবার আরো জিনিস দেখাবো তোমাদের, চলো।
এসো।
আর হ্যাঁ, কোথায় কে কে এসেছি আগে তোমাদের প্রথমে দেখা। এই হচ্ছে আমার মা, ঠিক আছে, এই হচ্ছে আমার মা।
ফেলে দেবে হাত থেকে।
তো চলো, তো গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে,
দাঁড়াও, হ্যাঁ খেয়ে নি।
খুব ঠান্ডা। এই দেখো মা, দেখেছ?
পুরোটা তোল।
এই দেখো কি একটা মাছ, খুব সুন্দর ঠান্ডা, দেখেছো? চকোবাই খাচ্ছি।
একটু খাচ্ছে।
ওইদিকে বড়নতা পার্কে নাচ ভিডিও হয়ে গেছে, এখন দেখি আর কি হয়।
হ্যাঁ, তরমুজ বিক্রি হয় না ঢেলে? হ্যাঁ,
পুরো ঘেমে চান করে গেছি, দেখতে পাচ্ছ? হাওয়া দিচ্ছে দাও।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, একটা তরমুজ নিতে গেলে দুশো টাকা।
হাফ হাফ খাবো।
তো চলো আমি আইসক্রিম খেতে থাকি। তো তোমরা নাচের এই প্রণতা পার্কে আমি নাচলাম, এই ব্লগটা খুবই তাড়াতাড়ি তোমাদের সামনে আসতে চলেছে, তোমরা থেকো, আসে একটুখানি ওয়েট করো, অবশ্যই মা ছাড়বে, তোমরা দেখতে পাবে। ঠিক আছে, দেখো কাঁচের কেমন ছটকা মারছে। তো যাই হোক, তো প্রণতা পার্কে আমি নেচেছি, তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে ভিডিওটা আসতে চলেছে, তোমরা একটু ওয়েট করো, দেখাবো। ঠিক আছে, চলো আজকের মতো সবাইকে টাটা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, tata.